ভাগ্যের ভালো এবং মন্দ বিষয়গুলো মেনে নেওয়ার নাম তাকদীর। কিন্তু নিজে কোনো একটা কাজ করে, যেমন চুরি করে, ডাকাতি করে, খুন করে, যে কোনো পাপ কাজ করে আমি তাকদীরের উপর চাপিয়ে দিলাম যে আল্লাহ তো আমার তাকদীর রেখেছিল। প্রিয় ভাই, বিবেক আল্লাহ আপনাকে দিয়েছে। বিবেকের কাছে নিজেকে কখনো কি প্রশ্ন করেছিলেন যে আল্লাহ কি আপনাকে এই সব কাজের জন্য দুনিয়াতে পাঠিয়েছে? চুরি, ডাকাতি, হত্যা, রাহাজানি, গুম, খুন, এই এইসব কিছুর জন্য, মানুষকে অপবাদ দেওয়া, মানুষের গীবত করা, মানুষের সম্পদ আত্মসাৎ করা, এগুলোর জন্য আল্লাহ কি আপনাকে পাঠিয়েছে? আর কি এইসব কাজ করে আপনি তাকদিরের উপর চাপিয়ে দিচ্ছেন, বলছেন তাকদীর তো আল্লাহই লিখে দিয়েছে। এত সহজ না, ইসলামটাকে এত সহজ ভাবিয়েন না। হ্যাঁ, ইসলাম সহজ তাদের জন্য যারা লা ইলাহা ইল্লাল্লাহ খুব ভালোভাবে মূল্যায়ন করে। লা ইলাহা মানে কি, লা ইলাহা ইল্লাল্লাহ এর মানে কি, এর মানেটা যারা জানে যে আল্লাহ ছাড়া প্রকৃতপক্ষে ইবাদতের যোগ্য কোনো মাবুদ নেই, তো তাহলে তার জন্য কি কি করতে হবে সেই সকল বান্দারা জানে। তাই প্রিয় দিনী ভাই, তাকদীর অবশ্যই আল্লাহ তাআলার পক্ষ থেকে লিপিবদ্ধ, কিন্তু বিবেক দ্বারা জাগ্রত হয়ে প্রত্যেকটা কাজ করবেন, তাকদীর আপনার পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ।